জনগণ মন বন্দে মাতরম দুটোই বাংলা ভাষায়। সেই বাংলা ভাষাকে নিয়ে তুমি নিধন করবে আমাকে। বর্ষের কালচারাল রাজধানী কলকাতাতে বাঙালি বাংলা ভাষায় হোর্ডিং নেই। বিজেপির চোখে চোখ রেখে তাদের রাজ্যে বাঙালি নিধন, বাঙালি বাংলা ভাষী মানেই বাংলাদেশি নয়, এইটাকে তাদের বোঝাতে হবে, এটার সমাপ্তি দরকার। বাংলাদেশি আইডেন্টিফাই করতে গিয়ে যদি বাংলাভাষী এ দেশের নাগরিককে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়, পুশব্যাক করা হয়, বাঙালিদেরকে রাজনৈতিক ঊর্ধ্বে গিয়ে লড়াইটা নামতে হবে। ওদেরকে বুঝিয়ে দিতে হবে আমরা ব্রিটিশদেরকেও বোম মেরেছিলাম। ব্রিটিশ পৃথিবীর রাজা ব্রিটিশদেরও তারা কুর্নিশ জানিয়ে গিয়েছিল বাংলাকে, বাংলার বাঘা যতীনকে, বাংলার ক্ষুদিরামকে, বাংলার নেতাজিকে। এটা বুঝতে হবে। আপনার চ্যানেলের মাধ্যমে আমার প্রশ্ন মমতা ব্যানার্জির দলটাকে, তারা বাঙালি নিয়ে চিৎকার করেন, তাদের রাইটস আছে, তারাই তো বলবেন। একমাত্র সবেদল নীলমণি পশ্চিমবঙ্গে ক্ষমতায় তারা, বাঙালিদের ভোটে ক্ষমতায় তারা, তারাই তো বলবেন। কিন্তু তাদের দ্বিচারিতা দেখুন, তারা একদিকে বাঙালির কথা বলছেন, বাংলা ভাষার কথা বলছেন, বিজেপি শাসিত রাজ্যগুলো বাঙালিদের নির্মম করুণ পরিণতি, জল খাবার বন্ধ করে দিয়ে, বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দিয়ে বাংলাদেশে পুশব্যাক করে দিয়েছে। বোঝো, এনআরসি চিঠি চলে আসছে ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী নাগরিকের অসম থেকে। কে? হিমন্ত বিশ্ব শর্মা। সে বলছে বাংলা ভাষার নামটা আইডেন্টিফাই হলে আমার চিনতে সুবিধা হবে বাংলাদেশি কারা। মানে ভাষা মাপকাঠি হচ্ছে আমার, যে ভাষায় তুমি ভারতের ন্যাশনাল সং, ন্যাশনাল অ্যান্থাম দুটোই গাও, জনগণ মন বন্দে মাতরম দুটোই বাংলা ভাষায়, সেই বাংলা ভাষাকে নিয়ে তুমি নিধন করবে আমাকে।
ভাষা মাপকাঠি হয়ে দাঁড়িয়েছে।
এটা যেমন চরম পরিমাণে আমাদের উপরে আক্রমণ, আমরা তারকে প্রতিহত করবই, আবার একইভাবে এরা হচ্ছে আমাদের চেনা শত্রু। এই যে হিমন্ত বিশ্ব শর্মার আমাদের চেনা শত্রু, অচেনা শত্রুদের নিয়ে আমাদের বিপদটা বেশি। বাংলায় বসে থাকা তৃণমূল কংগ্রেসের মতন অচেনা শত্রুরা আমাদের বিপদ, বামেরা বিপদ আমাদের। এই বামেরাই তো জ্যোতিবাবুকে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হতে দেয়নি, মনে আছে? সোমনাথ বাবু প্রথম বাঙালি স্পিকার, তাকে কিভাবে দল থেকে তাড়িয়েছিল? হ্যাঁ ছিল তো, কেরল লাইনের কাছে সারেন্ডার করতেন বেঙ্গল লাইন, অথচ বেঙ্গল লাইন যে ভারতবর্ষে বামফ্রন্টকে টিকিয়ে রেখেছিল।
বিপ্লবী আন্দোলনের সূত্রধার এখানে।
সব কিছু আমাদের। এমন কেরলে তো টিম টিম করে দুটো মাত্র এমপি বোধহয়, আমরা ম্যাক্সিমাম ভারতবর্ষের চালিকা শক্তি ছিলাম, ঠিক আছে? তাহলে প্রশ্নটা হচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে আমার প্রশ্ন আপনাদের চ্যানেলের মাধ্যমে, এই যে ছদ্ম বাঙালি প্রীতি, আজকে মমতা ব্যানার্জি কেন আমি ছদ্ম বলছি? আজকে তাকে গুজরাটের এক বর্ণ বাংলা না জানা ইউসুফকে আনতে হচ্ছে, কার বিরুদ্ধে? একজন বাঙালি অধীর চৌধুরীকে হারানোর জন্য। তাকে আনতে হচ্ছে কীর্তি আজাদ, যার বাবার কীর্তি, তিনি তার বাবা মুখ্যমন্ত্রী থাকাকালীন আজকে বিহারে কিভাবে বাঙালি হেনস্থার শিকার হয়েছিল, বাঙালি মেয়ে অপহরণ করা হয়েছিল। শুধু তাই নয়, কীর্তি আজাদ কে? বিজেপির প্রাক্তন বিজেপির নেতা। শত্রুঘ্ন সিনহা কে? প্রাক্তন বিজেপির নেতা। হ্যাঁ, একটা সময় রাম মন্দিরের ইয়ে করতেন, ধর্মবিদ্বেষী কথা বলতেন বিজেপি থেকে, তাদেরকে তুমি এমপি করলে এখানটা।
মাছ নিয়েও কিছু মন্তব্য
হ্যাঁ, তাহলে মাছ নিয়ে তিনি মন্তব্য করছেন। তাহলে প্রশ্নটা হচ্ছে দিদিভাই, আপনি কোন মুখে বাঙালিদের মুক্তির কথা বলছেন, যেই মুখ দিয়ে আপনার আশেপাশের একটা আমলা অন্তত বাঙালি পাওয়া যাবে না? আপনি এ রাজ্যের একজন কৃতি নজরুল ইসলামের মতন আইপিএসকে পদোন্নতি করাননি, তার জায়গায় একজন নন বেঙ্গলিকে বসিয়েছেন। আমি নন বেঙ্গলি বাঙালি বিদ্বেষী নই। প্রশ্নটা যদি থাকে বাঙালির মুক্তির, বাঙালির অধিকারের, বাঙালি কোথায় যাবে? 47-এ বাংলা ভাগ হলো, ওপার থেকে এক ঝাঁক হিন্দু বাঙালি এখানে ঢুকলো, অনেক মুসলিমও এসছেন, তারা প্রত্যেকে বাংলাভাষী, আমি তাদেরকে বাংলাভাষী হিসেবে জানি। তাদের কি দুর্দশা, রাস্তাঘাটে ট্রেন লাইনের পাশে ঝুপড়ি করে আজও তাদের জীবন চলে। একবার গেল বাঙালির জীবনে কষ্ট, দ্বিতীয়বার কষ্টটা কি হলো? ওপার বাংলা যখন ভাগ হয়ে বাংলাদেশ আত্মপ্রকাশ করলো, আমরা ভেবেছিলাম এইবার বাংলা ভাষার বাঙালির অন্তত মুক্তি হবে, তাতেও হয়নি, আজও সেখানে মৌলবাদীদের খপ্পর। তৃতীয়, আজকে নিজ দেশে বাঙালি পরবাসী, আজকে পেটের দায়ে এ রাজ্যে তারা থাকতে পারে না, অন্য রাজ্যে যেতে বাধ্য হয়, সেখানে গিয়ে তাদের হেনস্থার সম্মুখীন হতে হচ্ছে, নোটিফাই হচ্ছে তারা বাংলাদেশি হিসাবে। আর এ রাজ্যে একটার পর একটা শাসক পাল্টালো, বাঙালির বাংলা ভাষার উৎকর্ষণে তাদের কোনো ভূমিকা নেই। বাংলা স্কুলগুলো উঠে যাচ্ছে, 26,000 বাঙালি চাকরি চলে গেছে, গড়গড়া কোথায়? কোথায় পার্থ চ্যাটার্জি? সে তো চাকরিটা খেয়েছে, এই মমতা ব্যানার্জি সরকার তো খেয়েছে, 32,000-এর চাকরি ঝুলছে। এটা বাঙালি নয় নাকি এরা মঙ্গল গ্রহের থেকে এসে চাকরি পেয়েছিল? আমার প্রশ্নটা হচ্ছে, বাঙালি আজকে কি করুণ অবস্থা, না ঘরকা না ঘাটকা। তৃণমূল যেটা করছেন পলিটিক্যাল, আর যে 21টা রাজ্য মোরানলেস বিজেপি শাসিত, পশ্চিমবঙ্গে যেহেতু ভারী শিল্প বা সেই অর্থে কর্মসংস্থানের জায়গাটা দুর্বল, কিংবা এখানে মজুরির পরিমাণটা খুবই কম, ফলে পরিযায়ী আউটের সংখ্যাটা অনেক বেশি। সরকারি তথ্য ছেড়ে দিন, অন্তত বেসরকারি মতে 60 লক্ষ এই মুহূর্তে বাঙালি পরিযায়ী আউট, ইমিগ্রেন্ট আউট। এবং আমি একটা হিসাব দেখছিলাম আপনাকে, এই পরিযায়ী আউটদের 70%ই হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়, মূলত দিনাজপুর, কোচবিহার, দুই মালদা, মালদা দুই মুর্শিদাবাদ, মালদা মুর্শিদাবাদ, আপনি দক্ষিণ 24 পরগনা, এই 4-5টা মুসলিম অধ্যুষিত সংখ্যালঘু অধ্যুষিত জেলার থেকেই এই পরিযায়ীদের শতাংশ 70%, 60 লক্ষ যদি ধরে নেই তার 70% অর্থাৎ 42 লক্ষের ওপরে হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়।
দিনাজপুর,
ফলে নির্যাতন যদি 6 জনের হয় তার মধ্যে 4.5 জনের হবে সংখ্যালঘু। দিদিভাই রাস্তায় নেমেছেন। প্রথমে বলে রাখা ভালো যে দেখুন, বাঙালি সত্তা, যে সত্তাটা ধর্মীয় সত্তারও ঊর্ধ্বে বলেই তো বাংলাদেশটা পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হলো, তাদেরই একই ধর্মাবলম্বী পাকিস্তানিদের সাথে যুদ্ধ করে, কারণ সেখানে ভাষা সত্তা ছিল অনেক বেশি গ্রহণযোগ্য, সারা পৃথিবী তাদের কুর্নিশ জানালো, তাই ভাষা দিবসটা 21শে ফেব্রুয়ারি, অস্বীকার তো জায়গা নেই। এইবার প্রশ্নটা হচ্ছে দুটো, যে এই যে ভাষা সত্তা বাঙালির সাথে ধর্মীয় সত্তার বাঙালির একটা লড়াই চলে, আর এই লড়াইটাকেই ক্যাশ করে বিভিন্ন সময় পলিটিক্যাল পার্টিগুলো। আজ বিজেপি শাসিত রাজ্যগুলোতে এতদিন ধরে তো মানে আজকে তো মাইগ্রেন্ট আউট হয়নি। দেখুন 80-90-এর দিকে বাল ঠাকুরে মধ্যপ্রদেশ থেকে মহারাষ্ট্রের থেকে ট্রেন ভরে ভরে বাংলাদেশি সন্দেহে বাঙালিদেরকে তাড়াতে লাগলেন। উলুবেড়িয়া স্টেশনে ট্রেন থেকে নামিয়ে জ্যোতিবাবু তাদেরকে স্থাপন করলেন। কিন্তু অদ্ভুত, যারা এই বাংলাদেশি বাংলাভাষীদের বাংলাদেশি দাগিয়ে দেওয়ার 90-এর দিকের উগ্র অন্ধ আন্দোলন কিংবা অসমে বাঙালি খেদাও আন্দোলনের সময় বাঙালি দরদ নিয়ে পশ্চিমবঙ্গে মিছিল করেছিল, তারা ততটা বাঙালিদের এ রাজ্যে মান সম্মান নিয়ে আন্দোলন করেনি। ব্যাপারটা বোঝার চেষ্টা করতে হবে। আমি বাঙালি, বিং এ বেঙ্গলি, ভারতবর্ষের যে কোনো প্রান্তে, সেটা বাঙালি খেদাও অসমে যেটা হয়েছে নির্মমভাবে বাঙালি খুন, শিলচরে 19শে মে বাংলা ভাষা বাঁচানোর দাবিতে গণ যে হত্যা বাঙালিকে নিতে হলো, আজও আমরা স্মরণ করি চোখের জলে, অশ্রু জলে। আজও বাংলার বাঙালি পরিযায়ী শ্রমিককে কোথাও যদি বাংলাদেশি বলে পেটানো হয়, কন্ডেম করি। কিন্তু প্রশ্নটা হচ্ছে, তার মানে এই নয় বাংলার শাসক যারা যারা বাঙালি প্রতিনিধিত্ব করে বলে মুখে বলে, তারা যে এ রাজ্যে বাঙালিদেরকে কোনো স্থান দেয় না, ঠাঁই নেই, ঠাঁই নেই। তাদের যে আজকে যে নাটকগুলো রাস্তায়, তৃণমূলের নাটক, সিপিএমের নাটক, এটাকেও আমি কিন্তু মনে করি না বাঙালি এতে উদ্ধার হবে। আপনি যেই বাড়িটায় বসে আমার ইন্টারভিউটা নিচ্ছেন, এটা জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, বাঙালিদের তীর্থস্থান। সারা পৃথিবীর এই মুহূর্তে যা বাঙালির সংখ্যা, পশ্চিমবঙ্গে যদি ধরে নিই 11 কোটি, আর ওপার বাংলায় 17 বা 18 কোটি, সর্বমোট 30 কোটির কাছাকাছি। তার 35% এপারে আর 65% বাংলাদেশে। এই তো বাঙালি। ভারতবর্ষের দ্বিতীয় সবচাইতে বৃহত্তর ভাষাভাষী গোষ্ঠী বাঙালি। এই বাঙালি তীর্থস্থানে বসে আছেন আপনি। গিরিশ পার্ক থেকে এই জোড়াসাঁকো অবধি কটা সাইনবোর্ড, কটা প্রতিষ্ঠানের নামের অদ্যাক্ষর বাংলায় দেখেছেন? তাহলে বাঙালি দরদ করতে গিয়ে 78 বছরের স্বাধীনতায়, স্বাধীনতার 78 বছরে 30 বছর কংগ্রেস ছিল, 34 বছর বামেরা ছিল, আজ 15 বছর রানিং চলছে তৃণমূল, মাঝখানে খুচরো খাজরা কয়েক মাসের অন্য সরকার এসছে। তারা প্রত্যেকেই তো কেউ বলেনি আমরা বাঙালি বিরোধী, অন্তত তা বলেনি।
একদম
তাদের সময়ে বাঙালি আজকে এমন কঠিন পরিস্থিতি যে আমাদের কালচারাল মক্কা, ভারতবর্ষের কালচারাল রাজধানী কলকাতাতে বাঙালি বাংলা ভাষায় হোর্ডিং নেই। 15টা বছর আপনি ক্ষমতায়, একটা অর্ডার বাড়াতে পারেননি পশ্চিমবঙ্গে কম্পালসারি বাংলা, এইসব হোর্ডিং ফোর্ডিংয়ে করতে পেরেছে? বাঙালির পীঠস্থান এখানকার রুম দখল করে তৃণমূলের পার্টির অফিস হয়েছিল হেরিটেজ বিল্ডিংয়ে, যে ঘরটার মধ্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতিধন্য ঘর, সব কিছু নাকি ফেলে দিয়েছিল। আমরা প্রতিবাদে নেমেছিলাম। বাঙালি কোথায় অপমানিত হয় না বলতে পারবেন? উত্তর থেকে দক্ষিণ আজকে বাঙালি সত্তাকে চ্যালেঞ্জ করে কলকাতার বুকে এক পাল লোক বাঙালি বলে। কলকাতায় কাজ করে প্রাইভেট কোম্পানিগুলো বলে বাংলা কথা বললে চাকরি পাবেন না, হয়নি?
প্রকাশ্যে বল,
প্রকাশ্যে বলছে। সরকারের কি ভূমিকা বলুন তো? কি ভূমিকা সরকারের? আমি প্রশ্ন করছি, সরকারের কি ভূমিকা? সরকার কি একটাও আমলা বাঙালি পায় না? আজকে দুর্বিনীত গোয়েল থেকে শুরু করে কাকে না মমতা ব্যানার্জি প্রমোশন দিচ্ছেন, কোনো বাঙালি ঘোষ বোসকে দেখেছেন? টিম টিম করে জলে এক দুটো। হতভাগ্য বাঙালি,
বাঙালির মেধা নেই তা তো নয়।
বাঙালির মেধা নেই, বাঙালি সারা পৃথিবী রাজত্ব করছে। শুধু এ রাজ্যেই বাঙালির কোনো জায়গা নেই, আর এই ভারতবর্ষে আজকে বাঙালির জায়গা নেই। আমি আপনাকে পরিষ্কার বলছি, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বাঙালির উপরে যে আজকে আক্রমণ, সেটাই তৃণমূল কংগ্রেসের জন্য, মূলত তৃণমূল কংগ্রেসের জন্য। এমন একটা বাইনারি সেট করেছে বাংলায়, যেভাবে কুটির শিল্পের মতন এইরকম জাল সার্টিফিকেট, মার্কশিট, বিভিন্ন ধরনের voter card, Aadhaar card, PAN card, birth certificate original তৈরি করে দিচ্ছে, জব কার্ড, সব কিছু করে দিয়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ঢুকছে। তাতে অন্য রাজ্যের সবাই বিদ্বেষী আমি বলবো না, অন্য রাজ্যের অনেক কর্পোরেট সংস্থাও ভয় পাচ্ছে, ডরাচ্ছে, যিনি আমার এখানে কাজ করতে এসেছেন তার কাগজটা ডুপ্লিকেট না অরিজিনাল, এ তো ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছে। আইবি রিপোর্টগুলো বলছে পশ্চিমবঙ্গ এখন একটা কুটির শিল্প এসব দেওয়ার। আপনি দেখান, আমি তথ্য বলছি আপনাকে, তথ্য বলছি। এ রাজ্যের আব্দুল হাই একজন পুলিশের আধিকারিক, যিনি রিটায়ার হয়েছিলেন 2023 সালে 31শে অক্টোবর, আপনারা দেখিয়েছেন বিভিন্ন চ্যানেলে যে তিনি রিটায়ারমেন্টের পরে জানা গেছে তিনি নিজে 250টা পাসপোর্টের নকল হিয়ারিং করেছিলেন। ভাবতে পারছেন, আমার দেশ থেকে নকল পাসপোর্ট নিয়ে অন্য দেশের নাগরিক বিদেশে গিয়ে, আমেরিকা গিয়ে, ওখানে গিয়ে বোম ব্লাস্ট করলে আমার দেশের বদনামটা কোথায় দাঁড়াবে? আমাদের ছেলেমেয়েরা পড়তে যেতে পারবে না, ওরা যদি ব্যান করে দেয় ভারতীয়দের। হচ্ছে। আচ্ছা, আপনি সাতরাদির নাম দেখেননি? সাতরাদি কোথায় ছিল? সাতরাদির বাড়িটা কোথায়? সাতরাদির বাড়ি বাংলাদেশে। তিনি জঙ্গি, এবিটিএ আনসারুল্লাহ বাংলার জঙ্গি, কেরলায় 2024 সালে ডিসেম্বরে অ্যারেস্ট হয়েছিল। তার বাড়ি বাংলাদেশে, তিনি মুর্শিদাবাদের ভোটার তালিকায় তার দু জায়গায় নাম। কারণ সাতরাদির বৌদি রাকিবা খাতুন তৃণমূলের নেত্রী পশ্চিমবঙ্গে। তিনি দু জায়গায়, নওদা আর মুর্শিদাবাদ, নওদা মুর্শিদাবাদে, হরিহরপাড়া মুর্শিদাবাদ, দু জায়গায় ভোটার লিস্টের নাম তুলে দিয়েছে। আপনি can you imagine? এটা যখন কেরালায় ধরা পড়েছে, আপনি বলছেন বিজেপি, কেরল সরকার বাম, যারা এখানে এত চিৎকার চেঁচামেচি করছে, সেই কেরল সরকার পর্যন্ত ওখানকার বাঙালিদের নোটিফাই করে তাড়ানোর চেষ্টা শুরু করেছে। বাঙালি তো বরাবরই এই জায়গার থেকে সহনশীল, বাঙালি কাউকে আক্রমণ করে না। মূলত বলতে গেলে কোফেডারেল স্ট্রাকচারে এটাই কাম্য।
একদম।
কিন্তু প্রশ্নটা হচ্ছে, যদি কোনোদিন আমার রাজ্যে রুজি রোজগারের প্রশ্নে অন্য রাজ্যের লোক এসে দখলদারি করে, সেটাই আমি গিয়ে রুখে দাঁড়িয়ে গণপ্রহার দিয়ে বিহার ইউপির লোকদের তাড়াবো, না সরকার তার পলিসিটা তৈরি করবে? আজকে এ রাজ্যে 99.99% পঞ্চায়েত জনপ্রতিনিধি তৃণমূলের। আচ্ছা বলুন তো, কোন জাদুকাঠিতে বিভিন্ন রাজ্যের থেকে মেডিকেলে র্যাঙ্ক করে আসা ছেলেমেয়েরা এই রাজ্যের ডোমিসাইল সার্টিফিকেট এমপি এমএলএ থেকে জোগাড় করে নিয়ে মেডিকেলে চার্জ পেয়ে যায়? আমি বছর চারেক আগে এই প্রশ্নটা বাঙালিদের স্বঘোষিত মাসিহা গর্গকে করেছিলাম একটা চ্যানেলে, উত্তর আসেনি, আসবেও না, আমি জানতাম আসবে না। একটা সময় বাঙালি, আজকে বাংলা পক্ষ ছিল, তখন ছিল বামেদের সময় আমরা বাঙালি, শিলিগুড়িতে ডক্টর মুকুন্দ মজুমদার, উনি মারা গেছেন, দলটাও নেই। তখন ওদের সম্পর্কে বলা হতো এরা বাঙালি উদ্ধারের চাইতে নিজেদের উদ্ধার করতে বেশি ব্যস্ত, ওরা সিপিএমের বি টিম। আজকে যেমন গর্গরা প্রকাশিত বি টিম তৃণমূলের। আমার প্রশ্ন হচ্ছে, বাঙালিদের জন্য একটা স্বতন্ত্র পলিটিক্যাল নিরপেক্ষ কোনো প্ল্যাটফর্ম আজ অব্দি করতে পারলো না কেন কেউ? আমার এই এলাকার রাস্তাঘাট যদি বিহার ইউপির লোক এসে দখল করে বসে পড়ে, আমি লাঠি নিয়ে পেটাতে যাব নাকি সরকার পেটাবে, সরকার পলিসি আনবে? আজও স্বাধীনতার এত বছর পরেও চাকরির পরীক্ষাগুলোতে বাংলা কম্পালসারি এটা করতে রাষ্ট্রের দ্বিধা হচ্ছে। কেন হচ্ছে বলুন দেখি? কি ইন্টারেস্ট, কি ইন্টারেস্ট? আমি আপনাকে বলছি, আমি বিদ্বেষী নই। মমতা ব্যানার্জি বাঙালির গোড়াটা কাটছে, আগায় জল ঢালছে, তাই নাকি? তা না হলে অন্য রাজ্যের থেকে অবাঙালিকে এনে এখানকার রিপ্রেজেন্টেটিভ করতে হতো না তাকে।
এ রাজ্যে যথেষ্ট অনেক বেশি পলিটিক্যাল নেতা আছে তৃণমূলের, অনেক যোগ্য নেতা আছে বলে আমি বিশ্বাস করি। শুধু গোষ্ঠীকন্দল এড়াবো এই অছিলায় বাঙালির গোড়া কাটার যারা কাটে তাদের আমি একবারে মনে করি তারা বিজেপির মতনই সমান, বরং বেশি বড় শত্রু বাঙালির। অমিত শাহর যা পলিসি থাকবে, হিন্দু হিন্দি ভাই ভাই, সেই পলিসিটাকে তো তাকে গুণগান গাইতে হবে নাকি? বিজেপির তো পলিসি তাই, সর্বভারতীয় পলিসিটা কি? হিন্দি মাদারল্যান্ড করা, হিন্দি ভাষাটাকে চাপিয়ে দেওয়া, যেন তেন প্রকারণে চাপিয়ে দেওয়া। আপনি যদি প্রোগ্রামের মধ্যে আমাকে ডেটাবেস করতে বলেন, লাস্ট এই সরকার 14 সালে রিটার্ন মোদির নেতৃত্বে আসার পরে কেন্দ্রে এমন এমন পলিসি নেওয়া হয়েছে যাতে রিজনাল ল্যাঙ্গুয়েজগুলো মরে যায়, হিন্দিটা বেঁচে ওঠে, তাই তো? ফলে এই ধারাতেই তো শুভেন্দু অধিকারীকে বা শমীক ভট্টাচার্যকে বা দিলীপ ঘোষকে ইয়ে করতে হবে। শমীক ভট্টাচার্যকে জয়দেব পাঠ করা বা তো আপনার রবীন্দ্রনাথ ঠাকুরের আওড়ানো শমীক ভট্টাচার্যকে এই পদে বসিয়ে যদি বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব ভাবে আমরা বাঙালির মন জিতে নিয়েছি, তাহলে উনি ভুল করছেন। বাঙালি আজও যা এখন ভাবে, ভারত পরে ভাববে সেটা। এইটা দিয়ে শুরু হয় এই ভগ্ন বাঙালির, এখন সেটাও পারে, এখনও পারে সেটা। আমার প্রশ্নটা হচ্ছে এটা নয়, আপনি বাঙালিদের জন্য যদি সত্যিকারের ভাবেন তাহলে বাঙালি সত্তায় রাজনীতির দলটা গড়ে তুলুন। বাঙালি সত্তার গোড়া কেটে মমতা ব্যানার্জির মতন আগায় জল ঢাললে মমতাকে বাঙালি গ্রহণ করলো, আপনাকে কিন্তু গ্রহণ করবে না। কারণ আপনি বাঙালি ভালো করে জানে, আপনি রেজিমেন্টেড প্ল্যাটফর্ম নিয়ে চলেন, আপনার পিছনের ট্যাগটা বরাবরই বাঙালি বিদ্বেষী, ফলে এটা হতে পারে না।